বিশ্ব কি তবে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই যাচ্ছে? সে ইঙ্গিত এখন রীতিমতো স্পষ্ট। কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম ভারত পাকিস্তান, এখন ইরান ও ইসরায়েল। আসলে পুরো বিশ্বে কোন দিকে যাচ্ছে? ভারত রীতিমতো বাংলাদেশকে হুমকি ধমকি দিচ্ছে প্রতিনিয়ত। আপনি ভারতের মিডিয়াগুলো খুললেই বুঝতে পারবেন ভারতের মুখের ভাষা কি, মিডিয়ার ভাষা কি, তার আদতে কি বলে এবং কি বোঝায়। আমেরিকা তো রীতিমতো যুদ্ধের উস্কানি দিচ্ছে সারা পৃথিবীতে, কারণ যত যুদ্ধ তত ইনকাম। আমেরিকা অস্ত্র বিক্রি করে পুরো পৃথিবীতে। আমেরিকা এখন অস্ত্রের মার্কেট নিয়ে খুলবে। ইতিমধ্যে সৌদি আরব 100 বিলিয়ন ডলারের অস্ত্র কিনেছে আমেরিকার কাছ থেকে। এক সপ্তাহ আগের খবর, মাত্র 7 দিন আগের খবর এটা, 100 বিলিয়ন ডলারের। প্রিয় ভাই, অনেকে বলে আমি আন্দাজি কথা বলি, আজগুবি কথা বলি। আমার প্রতিটা ভিডিওর প্রতিটা বক্তব্যের এখানে একটা স্ক্রিনশট থাকে, যে খবরের আলোকে কথা বলি সেটার একটা স্ক্রিনশট থাকে। যাই হোক, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। ইরান কিন্তু এমন একটি রাষ্ট্র যে তারা নিজস্ব প্রযুক্তির মাধ্যমে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে। পাকিস্তান সেম একই ক্যাটাগরিতে হাঁটছে, আবার বাংলাদেশ সামরিক প্রযুক্তি সংগ্রহ করতেছে। বাংলাদেশ কিন্তু অস্ত্র কিনতেছে না, কারণ বাংলাদেশ এটা খুব ভালো করে জানে অস্ত্র কিনতে কিনতে বাংলাদেশ ফকির হয়ে যাবে। ভারতের সমপরিমাণ অস্ত্র কখনই কেনা সম্ভব নয়। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি সমরাস্ত্র ক্রয় করে ভারত। তা বাংলাদেশ যদি কেনার দিকে হাঁটে, কেনার দিকে, তাহলে বাংলাদেশ কখনই ভারতের সাথে কোলাতে পারবে না, পেরে উঠবে না। সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস জানু পলিটিশিয়ান, তিনি কিন্তু প্রযুক্তি সংগ্রহ করতেছে। এটা বুদ্ধিমানের কাজ। বাংলাদেশ নিজস্বভাবে বাংলাদেশের মূল ভূমিতে বসে বাংলাদেশ অস্ত্র তৈরি করবে। লাইসেন্স, যেটাকে বলে লাইসেন্স। বাবা ভাঙ্গা নামক একজনকে শুনেছেন, তিনি কিন্তু অন্ধ। তিনি এখনো পর্যন্ত যতগুলো ভবিষ্যৎবাণী করেছে সবগুলোই 100% কারেক্ট হয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে তিনি বলেছেন, তাই হয়েছে। ইরান ইসরায়েলের ব্যাপারে তিনি তাই বলেছেন, তাই হয়েছে। প্রিয় ভাইয়েরা, কিন্তু বাবা ভাঙ্গা অনেক বড় একটা কথা বলেছেন যে আগামী 2025 থেকে 2026 সালের মধ্যে পুরো বিশ্বব্যাপী একটি প্রলয়ঙ্কারী যুদ্ধ হবে। 2025 থেকে 2026 সালের মধ্যে। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তা জোসেফ লয়েড, তিনি তার বিশ্লেষণ এবং আন্তর্জাতিক অঙ্গনে তিনি যে সামরিকভাবে কাজ করছেন তার আলোকে তিনি একটি বই লিখেছেন। তার বইতে তিনি উল্লেখ করেছেন 2025 এবং 2026 সাল সারা পৃথিবীতে যুদ্ধের একটা দামামা যাবে সারা পৃথিবীতে। রাশিয়ার উচ্চপদস্থ সাবেক নৌ কমান্ডার মিখাইল জনসন, তিনি টুইটারে একটি বক্তব্য দিয়েছেন আরো 2 বছর আগে। তার বক্তব্য ছিল এই 2025 সাল এবং 2026 সাল পুরো বিশ্বব্যাপী শুধু অঘটন ঘটবে, সারা পৃথিবীতে যুদ্ধের দামামা বেজে উঠবে। অতীতের যে কোনো সময়ের তুলনায় এখন দেখবেন অস্ত্র কেনার প্রতিযোগিতা বেড়েছে। যেমন চায়না প্রতি 7 দিনে তার একটা জ্যোতি বিমান তৈরি করে, চায়না প্রতি 7 দিন একটা জ্যোতি বিমান। ইরান প্রতি মাসে 50টির মতো আন্তঃমহাদেশীয় মিসাইল তৈরি করে, খ্যাপটিক মিসাইল যেটা বলে, ব্যালিস্টিক মিসাইল তৈরি করে প্রতি মাসে 50টার মতো। ইরানের উপর নিষেধাজ্ঞা থাকার কারণে ইরান বাহিরের কোনো রাষ্ট্র থেকে জ্যোতি বিমান ক্রয় করতে পারছে না। তারপরও সকল বাধাকে উপেক্ষা করে, সকল বাধাকে দূরে ঠেলে ইরান সুকিয়া Su-35 ক্রয় করেছে রাশিয়ার কাছ থেকে। প্রিয় ভাইরা, কেন এত বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয়? অনেকে বিশ্বাস করতে চায় না। ভাই, আপনি ঢাকা শহরে থাকেন, যেখানে থাকুন না কেন, আপনার চেয়ে হাজার গুণ ব্রেনি ইরানের সামরিক কর্মকর্তারা, আপনার চেয়ে হাজার গুণ ব্রেনি ডক্টর মোহাম্মদ ইউনূস, জাপানের রাষ্ট্রপ্রধান, ভারতের নরেন্দ্র মোদী, পাকিস্তানের সেনাপ্রধান, এরা আপনার চেয়ে অনেক ব্রেনি, অনেক ট্যালেন্ট, অনেক কিছু জানে তারা। তারা যখন এটা বুঝতে পেরেছে বিশ্বব্যাপী একটা যুদ্ধের দামামা যাচ্ছে, তখন আপনি বলতেছেন এটা আজগুবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াতে বললেন, আমি প্রতিটা নগরী ধ্বংস করে দিব। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠাবেন কি বিল্ডিংগুলো ভাঙার জন্য? না, এর পিছনে আমাদের প্রযুক্তি কাজ করবে। আমরা যেমন বুর্জ খলিফা তৈরি করছি, আবার আমাদেরকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুর্জ খলিফা ভাঙবেন। এই যুদ্ধের সময় আমাদের কি প্রস্তুতি থাকবে এই বিষয়ে প্রিয় নবীজি 4টা জিনিসের কথা বলতেন, যে তোমরা শহর ছেড়ে দাও, শহর ছেড়ে দাও, তোমরা গ্রামে জমি ক্রয় করো। দ্বিতীয়, গ্রামের জমি ক্রয় করো, গবাদি পশু ক্রয় করো। জমি কেন? আপনি এখানে কৃষিকাজ করবেন। যখন পরমাণু যুদ্ধ শুরু হয়ে যাবে, পুরো বিশ্বব্যাপী এর তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে, আপনি কি করবেন? বাজার ঘাট সবকিছু বন্ধ থাকবে। তখন আপনি যাতে আপনার জমিতে চাষাবাদ করতে পারেন, প্রিয় নবীজি এটাই বললেন, গবাদি পশু, কৃষি জমি, একটা পুকুর যেখানে তুমি মাছ চাষ করতে পারবে। আমার আপনার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলি সবই জানতেন। তিনি তাই বললেন যে আমার উম্মত যাতে সংকটে না পড়ে, মানুষ যাতে এটা বলতে না পারে এই সময় আমরা কি করবো। নবীজি তো এই কথা বলেননি, নবীজি বলে গেছেন। আপনি দেখেন ওলামায়ে কেরাম কিন্তু এটাই বলে যে স্বর্ণ ক্রয় করে রাখো, বিপদের সময় কাজে লাগবে।
প্রিয় ভাইরা, তা আমাদেরকে এটা মাথায় রাখতে হবে। রাশিয়া একটা পরমাণু অস্ত্র তৈরি করেছে, নাম টেসার। টেসার সেটাকে একবার বিস্ফোরিত করা হয়েছে পরীক্ষার জন্য। এটা প্রায় 1000 কিলোমিটার ধ্বংস করে দিয়েছে। 1000 কিলোমিটার, প্রায় 1000 কিলোমিটার দূর থেকে তেজস্ক্রিয়তা দেখা গেছে, এর লাভা দেখা গেছে। বুঝেন, একটা পরমাণু বোমা 1000 কিলোমিটার এরিয়া ধ্বংস করে দিতে পারে। তাই আপনি ঢাকা শহরে বসে বলতেছেন এটা হবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমি প্রতিটা নগরী ধ্বংস করে দিব। এখন আপনি কি অনেক বেশি জাননেওয়ালা হয়ে গেছেন? না, আপনি অনেক কিছু জানেন না। বাংলাদেশ প্রযুক্তি সংগ্রহ করতেছে, আমরা অনেকেই বলতেছি যে বাংলাদেশ কিছুই কিনতেছে না, কিছুই কিনতেছে না। আরে ভাই, প্রযুক্তি সংগ্রহ করা মানে কি জানেন? বিশাল একটা অস্ত্র ভান্ডার নিজের করে নেওয়া। পাকিস্তান আগে কিন্তু অস্ত্র ক্রয় করত, চায়নার কাছ থেকে পাকিস্তান প্রযুক্তি সংগ্রহ করেছে। প্রযুক্তি সংগ্রহ করার পর ভারত ও পাকিস্তান যুদ্ধের হিসাব দেখেছেন, ভারতকে নাস্তানাবুদ করে দিয়েছে। যদিও ভারত মিডিয়ার মাধ্যমে এই যুদ্ধে নিজেদের বিজয় দাবি করে, অনেকটা ক্রিকেট খেলার মতো। ক্রিকেটার আউট হওয়ার পরেও আম্পায়ার আউট দেয় না। এটা হচ্ছে ভারতের সিস্টেম, কিন্তু ভারতের সিস্টেমে তো আর দুনিয়া চলে না। তাই আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, অবশ্যই আমাদেরকে এই যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। এই পৃথিবীতে দুই প্রান্তে যুদ্ধ হবে, দুই প্রান্তে। একটা হচ্ছে মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে, অপরটা হচ্ছে দক্ষিণ এশিয়াকে কেন্দ্র করে। গাজওয়াহিন্দ যুদ্ধ দুটো একসাথেই হবে। যুদ্ধের একেবারে শুরুর দিকে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ঘটবে। ইমাম মাহদী আলাইহিস সালাম কেন আসবেন? তিনি কি নবী? তিনি কি পয়গম্বর? না, তিনি কিচ্ছু না, তিনি একজন সাধারণ মানুষ। তিনি আসবেন শুধুমাত্র উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য। Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, Jordan, Indonesia, Malaysia, Algeria, Morocco, Pakistan, Bangladesh, এই 57টা মুসলিম রাষ্ট্রকে ঐক্যবদ্ধ করার জন্য ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন। আর যুদ্ধের পূর্ণতা দিবেন হযরত ঈসা আলাইহিস সালাম। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।